আমার ছেলেটাকে সে কোলে নিয়ে আমাকে লাইভে বলতে বাধ্য করায়, বলো ওই ভিডিওটা এআই দিয়ে করা, আমি না, ওটা রাসেলের ভয়েস না, রাসেল টাকা চায় নাই, রাসেল আমি সুখে আছি। তখন আমার মেয়ে খুবই এডুকেটেড, আলহামদুলিল্লাহ, ক্লাস থ্রিতে পড়ে, ইংলিশ ভার্সন। আমার মেয়ে নিজে আমাকে বলে, মা তুমি, উনি তো অত শিক্ষিত না, তুমি যখন ভিডিওটা করবা তোমার অডিয়েন্সরা যারা বুঝার বুঝবে, তুমি তখন ডেঞ্জার সাইন দিবা। এবং আমি যে ধরনের মানসিক এবং শারীরিক যে ধরনের আমাকে টর্চার করা হয়েছে, প্রত্যেকটার প্রমাণস্বরূপ কিন্তু মানে দেয়া হয়েছে। এবং বিশেষ করে আমার মানসিক যে কন্ডিশন, আমি গতকালকে রাতেও কিন্তু এই এত কিছু মেনটেন করে গতকালকে রাতে আমি লাইভ করে নামার সময় সিঁড়ি থেকে পড়ে আমার এই যে পায়ের ফ্র্যাকচার, আমার ক্যানোলা করা আছে, আমার এখন আবার হসপিটালে যেতে হবে কারণ আমার বিপি ছিল না। মানে মেন্টালি আমি পুরো ট্রমাটাইজ স্টিল now. আর আমার সাথে যে ঘটনা ঘটেছে ঘটেছে রাসেল মিয়া আহ বিধবা এবং দুই সন্তানের মা জেনেও আমাকে বিয়ে করে যে ধরনের, এবং কোরআন বারবার কোরআন শরীফকে সাক্ষী রেখে আপনারা দেখেছেন, কোরআনকে হাতে নিয়ে সে আমাকে জিম্মি করেছে, কোরআনকে হাতে নিয়ে সে নিজে লাইভে এসেছে, কোরআন শরীফ আমার জন্মদিনে উপহার দিয়েছে।